পৃথিবীতে মা বাবা এমন এক আশ্রয় সংস্থা যার তুলনা পৃথিবীর কোনো বাটখারায় পরিমাপ করা যায় না, যায় না সেই পরম স্নেহের ওজন দেওয়া কোনো ওয়েট মেশিনে। সুতরাং এই মা বাবা শেষ বয়সে কেন বৃদ্ধাশ্রমে থাকবে? প্রশ্নটি সচেতন প্রতিটি সন্তানের বিবেকের কাছে রইল। মা বাবা না থাকলে আমরা পৃথিবীর আলোই দেখতে পারতাম না। যে মা বাবা পরম স্নেহে শত আবর্ণীয় কষ্ট, আঘাত, যন্ত্রণা সহ্য করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, আবার জন্মের পর থেকে লালন পালন করা, পড়ালেখা শেখানো, সন্তানদের হাসি খুশি রাখতে কত ত্যাগ স্বীকার করলো, সেই বাবা মায়েদেরই বৃদ্ধ বয়সে থাকতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। মানবতার প্রতি এক চরম উপহাস। 2 দশক আগেও এ দেশে বৃদ্ধাশ্রম তেমন একটা ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে এর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কেন এই বৃদ্ধাশ্রম? এই প্রশ্নের উত্তর বড়ই করুণ। ছোটবেলায় যে বাবা মা ছিল সব সময় নিরাপদ আশ্রয়স্থল, আজ সেই বাবা মাকেই ঝামেলা মনে হচ্ছে সবার। বাবা মায়ের সঙ্গে কথা বলার, তাদের সঙ্গে সময় কাটানোর বা দেখভাল করার এতটুকু সময় আজ আমাদের নেই। শুধু তাই নয়, অনেকেরই আবার পিতামাতার ওপরে হাত উঠানোর মতো ঘৃণ্য, নিন্দনীয় ও ইসলাম বহির্ভূত কাজও করে থাকেন। অনেক পরিবারের বউ হয়তো শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো মন থেকে মেনে নিতে পারেন না। আবার অনেকেই এমন স্ত্রী ও পিতামাতার উপরে আনিত বিভিন্ন অভিযোগে তাদের বিরোধী হয়ে যান, ফলে তাদের স্থান হয় বৃদ্ধাশ্রমে। এটা কোনো সমাধান নয়। দেখা যায় এক সময় যারা নামি দামি বুদ্ধিজীবী, সাহিত্যিক, চাকরিজীবী ছিলেন, তাদের অনেকেই আজ নিজ সন্তানদের অবহেলা, অযত্ন ও বঞ্চনার শিকার হয়ে বৃদ্ধাশ্রমে স্থায়ী বাসিন্দা হতে বাধ্য হচ্ছেন। সবকিছু থাকতেও সন্তান হারা এতিম হয়ে জীবনযাপন করছেন। এমন দুঃখী পিতামাতাদের বুক ভরা কষ্ট থেকে সন্তানকে লেখা চিঠি প্রায়ই পত্রপত্রিকায় ছাপা হয়, যা পড়ে চোখের পানি সংবরণ করা যায় না। আমরা যারা তাদেরকে অবহেলা ও বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসছি, তারা কি একবারও ভেবে দেখেছি আমাদেরকেও একদিন বৃদ্ধ হতে হবে? খুব বেশি দূরে নয়, আমাদেরকেও নিজ সন্তানের অনুরূপ আচরণের শিকার হয়ে শেষ বয়সে এই বৃদ্ধাশ্রমেই বাকি জীবন কাটাতে হতে পারে। সত্যিই বিবেকের কাছে আজ আমরা পরাজিত আর বড়ই অকৃতজ্ঞ।
আজ আমরা চাকরি করে, ব্যবসা করে বিভিন্ন ক্ষেত্রে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হচ্ছি, সুনাম কুড়াচ্ছি, তারপর বিয়ে করে নতুন সংসার নিয়ে আলাদাভাবে থাকছি। অন্যদিকে বৃদ্ধ পিতামাতা কি খাচ্ছে, কি পরছে, কোন কোন জটিল ও কঠিন রোগে ভুগছে, সেদিকে বিন্দু মাত্র আমাদের কোনো খেয়াল নেই। সন্তানের প্রতি মায়ের ভালোবাসার একটি গল্প বলছি। কোনো এক অসহায় মা তার সন্তানকে নিয়ে শহরে থাকতেন। ছেলের বুঝ জ্ঞান হওয়ার পর থেকেই সে দেখে আসছে একটা চোখ না থাকাতে মাকে কুৎসিত দেখায়। মা একদিন স্কুলের পাশ দিয়ে কোথাও যাওয়ার সময় ছেলেকে দেখতে গেলেন। এই কুৎসিত দেখানোর কারণে সহপাঠীরা হাসাহাসি করবে এই লজ্জার ভয়ে ছেলে সেদিন দেখা করেনি। মা কিছু না বলে ফিরে এলেন। ছেলে এক সময় বড় হয়ে চাকরি পেল। বিয়ে করে মায়ের আর কোনো খোঁজ খবর না রেখে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিল। কয়েক বছর পর ছেলে তার প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী দাওয়াত পেয়ে চলে আসলো। এই ফাঁকে মাকে দেখতে গেলে জানতে পারে যে বাসায় মা ভাড়া থাকতেন সেখানে এখন অন্য কেউ থাকে। পাশের বাড়ির মায়ের বয়সী এক মহিলা তাকে একটা চিঠি দিয়ে বললেন, তোমার মা মারা যাওয়ার আগে তোমাকে এটা দিতে বলে গেছেন। চিঠিতে লেখা ছিল, বাবা, আমি জানি আমার একটা চোখ না থাকাতে কুৎসিত দেখানোর কারণে অন্যদের মতো তুমিও আমাকে পছন্দ করতে না। আমার চোখ না থাকার কারণটা জানতে পারলে নিশ্চয় তুমি আর আমাকে ঘৃণা করতে না। তুমি ছোট থাকা অবস্থায় তোমার আব্বু, আমি আর তুমি সহ একদিন এক গাড়ি দুর্ঘটনার শিকার হই। সেদিন তোমার আব্বু মারা যান, আমি গুরুতর আহত হই আর তোমার একটি চোখ চিরতরে নষ্ট হয়ে যায়। অপারেশন করিয়ে আমি আমার একটি চোখ তোমাকে দিয়ে দেই। এই ঘটনা আর কেউ জানে না এবং আমি এই ঘটনা আর কাউকে বলিনি। মায়ের ভালোবাসার ইতিহাসে এমন হাজারো নজির রয়েছে। বৃদ্ধাশ্রমে যেন কখনোই না হয় দায়িত্ব এড়ানোর হাতিয়ার। দিনের পর দিন একান্নবর্তী পরিবারগুলো ভেঙে যাচ্ছে। দেখা যায় বাবা মায়ের সেবা যত্ন ভরণ পোষণকে কেন্দ্র করে শুরু হচ্ছে দাম্পত্য কোলাহল, আর পরিণতিতে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বৃদ্ধাশ্রমে।